রাত পোয়ালে কোপা আমেরিকার final match Argentina versus Colombia, এবং কলম্বিয়ার সাথে অ্যাড করতে হবে ব্রাজিলের সাথে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ। কারণ ব্রাজিল এখন, ব্রাজিলের ফ্রেন্ড ফলোয়ার যত আছে তারা এখন কলম্বিয়াকে সাপোর্ট করতেছে। কে রে, জীবনটাকে তোরা আংড়া আংড়া করতেছিস অনেক বছর থাকি, 22 বছর থাকি, কেন এটা কি ভুলে যাইছিস? 2014 সালে এই কলম্বিয়ার প্লেয়ার কিন্তু নেইমারের কিন্তু কোমর ভাঙিয়ে দিছে এবং তারা সেই দলকে সাপোর্ট করতেছে আজকে ব্রাজিল। ব্রাজিল ফ্যানদের জন্য হতাশ, তারা কোন দলকে সাপোর্ট করবে? আর্জেন্টিনাকে তো তারা জীবনে সাপোর্ট করবে না। তারা দোয়া কলমা পড়েছে যে আর্জেন্টিনা যেন হারে, আর্জেন্টিনা যেন হারে, কোপা আমেরিকা যেন কলম্বিয়া পায়। এরে কিল্লাই, কিল্লাই, তোরা কি ভালো হবি না? তোরা সমর্থন কর যে আর্জেন্টিনা ম্যাচ জিতুক। কেন? কারণ হচ্ছে কি, আর্জেন্টিনার ডি মারিয়া এবার অবসরের ঘোষণা দিয়েছে অলরেডি, কিন্তু তাদের টিম হোটেলে তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু অবসরের ঘোষণা দিয়ে দিছে এবং ফাইনাল ম্যাচটা খেলে অবসরের ঘোষণা মোটামুটি হয়ে যাবে। এখন ফাইনাল ম্যাচ আর একটা ম্যাচ, একটা বড় একটা লিজেন্ড প্লেয়ার যে অবসর নিচ্ছে, আপনারা দোয়া করবেন যেন আর্জেন্টিনা কালকে ম্যাচটা জেতে ভোর 6টা কলম্বিয়ার এগেনস্টে, তাহলে কোপা আমেরিকা কিন্তু আর্জেন্টিনা পাবে। হ্যাঁ, এটা আমরা মেসি বাহিনীরা প্রত্যাশা রাখি। আমরা যদিও লাস্ট 4 বছর ধরে আমাদের কোনো হতাশ নাই, ব্রাজিল ফ্যানদের জন্য হতাশ, আমাদের কিন্তু হতাশ নাই। আমাদের দিনের পর দিন কিন্তু আর্জেন্টিনা আমাদের ভালো ম্যাচ উপহার দিচ্ছে। সো কলম্বিয়া লাস্ট 26টা ম্যাচ তারা হারে নাই, তারা অপরাজিত, কয়েকটা ম্যাচ জিতছে, মেবি তাদেরকে কেউ হারাতে পারেনি এখন পর্যন্ত। কলম্বিয়াও কিন্তু টিম শক্তিশালী, কলম্বিয়া কিন্তু যথেষ্ট লেভেলের শক্তিশালী। তাদেরকে হারাতে হলে আমাদের আগ্রাসিভ মুড নিয়ে খেলতে হবে, এটা আমরা জানি। সো আমরা যারা মেসি বাহিনী আছি, আমরা কিন্তু বিলিভ করি যে কোপা এবার আর্জেন্টিনা পাবে। তাহলে এবার যদি কোপা আমেরিকা যদি আর্জেন্টিনা পায়, তাহলে কিন্তু 16টা কোপা হবে। আর এই দিকে আজকে রাতে রাত 1টায় ইউরোর খেলা, Euro final, England versus Spain. তো ম্যাচটা অবশ্যই আপনারা দেখবেন, আমিও দেখবো। এবং যেহেতু বিগ টুর্নামেন্ট ইউরো, অন্যদিকে ইউরো আর অন্যদিকে কোপা, এখন দেখার বাকি ইউরো কে জেতে। আমি ব্যক্তিগতভাবে চাইবো স্পেন জিতুক, স্পেন জিতুক। আর এদিকে তো সকালে আর্জেন্টিনা জিতবে, এটা আমি ব্যক্তিগতভাবে চাই। আর্জেন্টিনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আর্জেন্টিনার ফ্যান ফলোয়াররা কোনোভাবে হতাশ হওয়া যাবে না। খেলার মোমেন্টাম কিন্তু একবারে ঘুরিয়ে দিবে। দিপাল, আমাদের মেসি আছে, ডি মারিয়া আছে, জুলিয়ান আলভারেজ আছে, এমি মার্টিনেজ গুলি বাদ বাকি আছে। তো মোটামুটি আমাদের টিমটা কিন্তু অ্যামাজিং, আরও অনেক প্লেয়ার আছে। সো ম্যাচটা আপনারা উপভোগ করেন, যেহেতু দুইটা ম্যাচ ইউরো কোপা, সো দুইটাই বিগ টুর্নামেন্ট, দুইটাই বিগ টুর্নামেন্ট। আমরা আমাদের টিমের জন্য আমরা আশা রাখি যে আমরা এবারের কোপাটা আমরাই পাবো। যেহেতু আর্জেন্টিনা লাস্ট অনেক ম্যাচ হারতেছে না, তারা দিনের পর দিন ভালো পারফর্ম করতেছে এবং কোপা আমেরিকা আর্জেন্টিনা পাবে। আর্জেন্টিনার জন্য best of luck. Messi is the best player, এটা আমরা সবসময় বিশ্বাস করি। তবে আর্জেন্টিনা এই যে গুরুত্বপূর্ণ ম্যাচে এসে, আপনি অতীতের ম্যাচগুলো দেখবেন, বিগ টুর্নামেন্টে বিগ ম্যাচে ডিমারিয়াই কিন্তু কাজ ঘটায়। আমরা ডিমারিয়ার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। যেহেতু মামার লাস্ট ম্যাচ, শেষের ম্যাচটা যেন একটু ভালো করে খেলায় এবং শেষের ম্যাচটা বিদায়ের ম্যাচ যেহেতু, সেজন্য ভালো করে খেলে বিদায় নেয়। অভিনন্দন ও শুভকামনা রইল, আগাম অভিনন্দন শুভকামনা রইল, টিম আর্জেন্টিনার শুভকামনা। And thanks for watching.